চারিদিকে শুধু আম আর আম। তাহলে আজকে আমরা নিয়ে আসলাম এই আমের একটি ড্রিঙ্ক। তো চলুন পুরো রেসিপিটি দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তাহলে আজকে আমি গাছের থেকে কাঁচা আম নিয়ে আসলাম। তো পাকা আম পেয়েছি না, তো এখন কাঁচা আমটাই বেশি পাওয়া যায়, তাই কাঁচা আমের ড্রিঙ্কটাই বানিয়ে নিব। তো প্রথমে চার পাঁচটা আমি আম নিয়েছি, এটিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় 10 মিনিটের জন্য সিদ্ধ হয়ে যাবে। তাই এটিকে ভালো করে নামিয়ে নিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তাহলে এটি ঠান্ডা করা, আমরা এটিকে একদম ফ্রেশ করে ছুলে নিব। তাহলে ছোলার জন্য এভাবে আমরা যখন এটা ঠান্ডা হয়ে যাবে, তাহলে এটা আমরা খোসাটা ছাড়িয়ে নেব। তাহলে ফ্রুটের মধ্যে কে কে কোন আম খেতে ভালোবাসেন, প্লিজ আমাদেরকে অবশ্যই জানাবেন। আমের যদি অনেক আর রেসিপি দেখতে চান, প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে এদিকে আমরা সবগুলো আম খোসা ছাড়িয়ে নিয়েছি। তাহলে এদিকে বড়াটাও আমরা ছাড়িয়ে নিয়েছি। সবগুলা যে মাংসটা থাকবে এর মধ্যে আমরা এটা নিয়ে নিলাম। তো এই হলো আমরা সবগুলো নিয়ে ফেলেছি। তো এদিকে আমরা দিয়েছি ঠান্ডা জল। এই গরমের মধ্যে আমের শরবত খেতে যে কী দারুণ লাগবে, তাহলে আপনারা বানিয়ে খেয়ে ফেলবেন, তাহলে দেখবেন। তো এদিকে আমরা নিয়েছি স্বাদ পরিমাণ মতো লবণ, দিয়ে ফেলেছি এক বাটির মতো চিনি, কারণ এটা কাঁচা আম ছিল, তাই চিনিটা একটু বেশি লাগবে। কাঁচা আম তো অনেক চোকা হয়, তাই চিনিটা অনেক দিয়েছি। এদিকে আমরা নিয়ে নিচ্ছি, একটু ডেকোর করে নিয়েছি। আপনারা চাইলে নাও করতে পারেন, চাইলে করতেও পারেন। আমাদের ভালো লেগেছে তাই করে ফেলেছি। তো এদিকে শরবতটা রেডি হয়ে গেছে। অ্যান্ড শরবতটা অনেক বেশি সিম্পল, শুধু আম, চিনি আর লবণ লাগবে আর জল লাগবে, আর কিছুই প্রয়োজন নয়। তাহলে ঝটপট এই রেসিপিটা আপনারা বানিয়ে নিন। তাহলে আর পাকা আম দিয়ে শরবত না খেয়ে এই কাঁচা আমের শরবতটি ট্রাই করে দেখুন, ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করবেন and thank you for watching.